ভিডিওতে বেশ কিছু সংখ্যক আনকমন Adapter দেখতে পাচ্ছেন, এগুলো Laptop View available রয়েছে। এখানে রয়েছে 52 volt 1.8 ampere original adapter, 52 volt 1.8 এম্পিয়ারের Adapter, যার মাথাটা হচ্ছে কি এরকম হবে। এখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 1.5 অথবা 5 ভোল্ট 1.5 এম্পিয়ার, বিভিন্ন ধরনের আনকমন মাথা। এটা হচ্ছে আবার চিকন পিনের 12 ভোল্ট 4 এম্পিয়ার চিকন পিন, চিকন পিন 12 ভোল্ট 4 এম্পিয়ার অরিজিনাল Adapter, 12 volt 4 ampere চিকন পিন দেখতে পাচ্ছেন। 5 ভোল্ট 2 এম্পিয়ার অথবা 12 ভোল্ট 2 এম্পিয়ার Adapter দেখতে পাচ্ছেন, মাথাটা এরকম হবে। 24 ভোল্ট 2.5 এম্পিয়ার, 24 ভোল্ট 1.5 এম্পিয়ার, 24 ভোল্ট 2.5 এম্পিয়ার, মাথাটা এরকম হবে দেখতে পাচ্ছেন। 24 ভোল্ট 2.5 এম্পিয়ার, এর মাথাটা এরকম হবে। 54 ভোল্ট 1.6 এম্পিয়ার। এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু সংখ্যক Adapter রয়েছে, আমি কিছু দেখানোর চেষ্টা করছি। 12 ভোল্ট 5 এম্পিয়ার, 4 এম্পিয়ার, বিভিন্ন ভোল্ট এবং এম্পিয়ারের। আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন 01940707070 এই নম্বরে। ধন্যবাদ।